বয়স বৃদ্ধির সাথে সাথে একজন নারীর হরমোনগুলো নষ্ট হতে থাকে। তিরিশ বছর বয়সের পর থেকে একজন নারীর গর্ভধারণের ক্ষমতা কমতে থাকে এবং চল্লিশ বছর পর এটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু হাসপাতালে একজন বাহান্ন বছর বয়সের মহিলা চেক আপের পর যখন দেখলেন তিনি প্রেগনেন্ট, তখন হাসপাতালের সকল ডাক্তারের বিস্ময়ের সীমা রইল না। মহিলাটি এবং তার পরিবার এর চেয়ে বেশি বিস্মিত হলেন। চিকিৎসা বিজ্ঞানের নানান সময় নানান আশ্চর্য ঘটনা ঘটে, কিন্তু এটাকে ডাক্তাররা সেই পর্যায়ে ফেলতে পারছেন না, কারণ মহিলাটির স্বামী আজ থেকে ছয় বছর আগেই মারা গিয়েছেন। মহিলাটি তার এক ছেলে, ছেলের বউ আর দুই নাতি নিয়ে ঢাকা শহরে একটি আভিজাত্য এলাকায় বসবাস করেন। মহিলাটির একমাত্র সন্তান রিফাত। ডাক্তারের কাছে তার মা সম্বন্ধে এমন অদ্ভুত কথা শুনে পুরো স্তব্ধ হয়ে গেলেন। স্তব্ধভাব কাটাতে বেশ কিছুটা সময় লাগলো। কাঁপা কাঁপা কণ্ঠে তিনি ডাক্তার সানজিদাকে বললেন, এইটা আপনি কি বলছেন? আপনি কি বুঝে শুনে সব বলছেন সব কিছু? সানজিদা মলিন মুখে বলল, আপনার অবস্থা আমরা বুঝতে পারতেছি। এই রিপোর্ট হাসপাতালের বাকি ডাক্তারদের দেখানোর পরেও তারা বিস্মিত হয়েছে। একজন পঞ্চাশ ঊর্ধ্ব নারীর গর্ভে ভ্রূণ মানে ভয়াবহ ব্যাপার, রোগী বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। আপাতত এই বিষয়ে আপনার মাকে কিছু বলবেন না। মূর্তির মতো বসে রইলেন রিফাত। খবরটা খুব দ্রুত ছড়িয়ে পড়ল পুরো হাসপাতালে। ডাক্তার সানজিদা যাকে কথাটা বলতে নিষেধ করেছিলেন তার কানেও কথাটা পৌঁছল। রিফাতের মা আসমা বেগম নিজের সম্পর্কে এই অদ্ভুত কথাটা শুনে পুরো হতভম্ব হয়ে গেলেন। বেশ অনেক দিন ধরে তার শরীরটা বেশ খারাপ যাচ্ছিল। মাথা ঘোরা, বমি, শরীর দুর্বলতা সহ নানান উপক্রম। তিনি প্রেশারের রোগী, তাই এইটা নিয়ে অতটা বেশি ভাবলেন না। কিন্তু তিনি পেটে আরও সমস্যার সম্মুখীন হলেন। তারপর রিফাতকে বললেন এসব। সে তাকে হাসপাতালে নিয়ে এলেন চেক আপের জন্য, আর তারপরে এই ঘটনা। আসমা বেগম একজন শিক্ষিত মহিলা, তিনি এই অদ্ভুত কথাটা শুনে বাকশক্তি হারিয়ে ফেলেন। এটা কিছুতেই সম্ভব নয়, নিশ্চয় ডাক্তারের কোনো ভুল হয়েছে। তিনি চুপচাপ রিফাতকে নিয়ে বাড়ি চলে আসলেন। রিফাতের স্ত্রী রিনা কৌতূহলী হয়ে রিফাতের কাছে আসমা বেগমের কী সমস্যা জানতে চাইলেন। রিফাত একটু অপ্রস্তুতভাবে বললেন, তেমন কিছু না, প্রেশার সমস্যা, পেটে সামান্য ব্যায়াম, ঠিক হয়ে যাবে। দুপুরে আসমা বেগম কিছুই খাননি। সেই ডাক্তারখানা থেকে আসার পর থেকে চুপটি মেরে তার ঘরে বসে আছেন। রিনা কয়েকবার তার ঘরে গিয়েছিল, কিন্তু তিনি তার সাথে কথা বলার কোনো আগ্রহ দেখালেন না। রিনা বেশ চিন্তিত হয়ে পড়ে। রিফাত আসার পর থেকে তেমন কথা বলছে না। সে অনুমান করতে পারছে নিশ্চয় বড় কোনো ব্যাধি হয়েছে আসমা বেগমের, তাই তাকে কিছু বলছে না। এটা মনে হতে ভেতর থেকে আসমা বেগমের জন্য বুকটা কেমন যেন করে উঠল রিনার। রিফাতের বড় মেয়ের বয়স ছয় আর ছোট মেয়ের তিন। তাদের একজনের নাম মুক্তা, আরেকজনের নাম মিম। তাদের অভ্যাস রোজ সন্ধ্যার পরে ঘুমিয়ে পড়া। অভ্যাসের মতো আজও তারা সন্ধ্যার পরেই ঘুমিয়ে গেছে। রাতে অনেক দিনের মতো আসমা বেগম, রিনা, রিফাত খেতে বসেছে। অন্যদিন যেই টুকটাক কথা হয় তাদের ভিতরে, আজ তার কিছুই হলো না। খাবার শেষে আসমা বেগম তার ঘরে গেলে চলে গেলেন। রিফাত তার ঘরে। রিনা খাবার ঢেকে থালা বাসন মেজে ঘুমানোর প্রস্তুতি নেয়। আসমা বেগম সহজে ঘুম আসে না। ডাক্তার তাকে কাল আবার যেতে বলেছেন। কাল আবার আলট্রাসোনোগ্রাফি করে বিষয়টা আসলে কি সেটা নিশ্চিত হবেন তারা।
তার আজকে সারাটা দিন যেন ঘোরের মধ্যে কাটল। সাত পাঁচ ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন তিনি। মধ্যরাতে হঠাৎ মুখের উপর কারো গরম নিঃশ্বাস পড়ছে বুঝতে পেরে আতকে চোখ খুললেন আসমা বেগম। চোখ খুলে কয়েক মুহূর্তে পুরো পাথরের মূর্তির মতো হয়ে গেলেন। তার মুখের উপর ঝুঁকে রয়েছে একটা অপরিচিত অবয়ব। বাইরে থেকে আসা জ্যোৎস্না আলোয় সেই মুখটার চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছে না, শুধু জ্বলজ্বল করছে তার ভয়ঙ্কর চোখ জোড়া। মানবীর চোখ বাদে পুরো মুখটা ওড়না দিয়ে ঢাকা, শরীরটা একটা চাদর দিয়ে ঢাকা। ঘুম থেকে উঠে এই জলজল ভয়ঙ্কর লাল চোখ জোড়ার সাথে চোখাচোখি হয়ে ভয়ে কুকড়ে গেলেন আসমা বেগম। তার শরীর জমে বরফ হয়ে গিয়েছে। তিনি কয়েক মুহূর্তে শরীর নড়াতে পারলেন না, মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না। পরক্ষণে কেউ যেন এই ঘরে জ্যোৎস্নার প্রবেশ নিষেধ করে দিল। বাইরের আলো আর ঘরে আসছে না, ঘুটঘুটে অন্ধকার পুরো ঘর। শুধু জলজল করে তার দিকে তাকিয়ে আছে লাল চোখ জোড়া। অনেক চেষ্টার পর তার মুখ দিয়ে একটা গোঙানির শব্দ বেরিয়ে এলো। তিনি সাথে সাথেই জোরে চেঁচিয়ে উঠলেন, কে কে তুমি? ঠিক তখনই চোখ জোড়া বন্ধ হয়ে গেল। এবার পুরো ঘরে অন্ধকারে আর কিছুই দেখা যাচ্ছে না। পরমুহূর্তে ঘরে আলো জ্বলে উঠল। মায়ের চেঁচানো শব্দে রিফাত ছুটে এসেন। এসে উদ্বিগ্ন হয়ে আসমা বেগমকে প্রশ্ন করলেন, কি হয়েছে মা, কে এসেছে? আসমা বেগম এবার হুঁশ ফিরে এলো। শীতল গলা বলল, কেউ না, কেউ না, বোধহয় বাজে স্বপ্ন দেখছি। রিনা, আমাকে এক গ্লাস পানি দাও তো। ততক্ষণে রিনা ছুটে রিফাতের পাশে এসে দাঁড়িয়েছে। সে ড্রেসিং টেবিলের উপর রাখা জগ থেকে গ্লাসে পানি ঢেলে আসমা বেগমের দিকে এগিয়ে দিলেন। আসমা বেগম এক নিঃশ্বাসে পানি শেষ করলেন। তারপর তাদের আলো নিভিয়ে চলে যেতে বলেন। রিনা তার সাথে থাকতে চাইলে তিনি বলেন থাকতে হবে না, একাই থাকতে পারবেন তিনি। তারা আলো নিভিয়ে চলে গেলেন। আসমা বেগম আবার বালিশে মাথা লাগালেন। তার হঠাৎ মনে হলো তিনি একটা বড় ভুল করে ফেলেছেন। ভয়ে তার মাথা এলোমেলো হয়ে গেছে। রিনা বরং এখানে তার সাথে থেকে গেলেই ভালো হতো, অন্তত আলোটা নেভানো বলা উচিত হয়নি তার। এখন তার এতটাই ভয় করছে যে বিছানা থেকে নিচে নামার সাহসও তিনি পাচ্ছেন না। তিনি ভয়ে মাথা মুড়ি দিয়ে সিলিংয়ের দিকে পিঠ করে চোখ বন্ধ করে শুয়ে রইলেন। এতটা ভয় তিনি তার পুরো জীবনে পাননি। কাঁথার নিচে যাওয়াতে তার ভয় কমল না। তার মনে হচ্ছে তার বিছানার উপর এখনও কেউ মাথা ঝুঁকে দাঁড়িয়ে আছে। খাটের নিচ থেকে কখনো গোঙানি, কখনো মেলি কণ্ঠে চাপা হাসি, কান্নার শব্দ ভেসে উঠছে। ভয়ে একদম শুকিয়ে গেল আসমা বেগম। এইসব তার মনের ভুল, অবচেতন মনের কল্পনা ভাবতে তার ভয় কমছে না। অনেক কষ্টে ঘুম এলো তার চোখে এবার। তখনকার জ্যোৎস্নার মতো এতক্ষণ ধরে তার ঘুমও যেন অদৃশ্য কেউ এতক্ষণ আটকে রেখেছিল। সকাল সাতটার দিকে ঘুম ভাঙে রিনার। তার পাশে রিফাত এবং তার দুই কন্যা ঘুমে। রিনা ফ্রেশ হয়ে ঘর ঝাড়ু দিয়ে সকালের নাস্তা তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক আটটা বাজে পত্রিকার ছেলেটা এসে পত্রিকা দিয়ে গেল। পত্রিকা পড়ার অভ্যাস রিনার নেই। পত্রিকা নিয়ে টি টেবিলে রাখতে গিয়ে পত্রিকার প্রথম পৃষ্ঠাতে একটা মহিলার ছবিতে চোখ আটকে গেল রিনার। তার শাশুড়ি আসমা বেগমের ছবি, বড় করে শিরোনামে দেওয়া, বাহান্ন বছর বয়সের বৃদ্ধার রহস্যজনক গর্ভধারণ। এটা পড়ার সাথে সাথে রিনার মনে হলো তার পায়ের নিচে মাটি সরে গেছে, সে শূন্যে ভাসছে। ধপাস করে মেঝেতে বসে পড়ল।
প্রথম পেজে কয়েকটা লাইন লেখা, বাকিটা নয় পৃষ্ঠার প্রথম কলমে। রিনা টানা পুরোটাই পড়ল। অদ্ভুত সব তথ্য লেখা এতে আসমা বেগম সম্পর্কে। রিনা দ্রুত রিফাতকে ডেকে তুলে পত্রিকাটা দেখালেন। সেও হতভম্ব। এই ধরনের একটা পরিস্থিতির জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। এবার উল্টো রাগ উঠতে লাগলো হাসপাতাল কর্তৃপক্ষের উপর, যারা এই খবরটা এত দ্রুত ছড়িয়েছে। সকাল যখন এগারোটা, তখন ভয়ঙ্কর একটা সময় পার করছে আসমা বেগমের পুরো পরিবার। পত্রিকার খবরটা পড়ে আশেপাশের অনেক প্রতিবেশী তাদের খোঁজ নিতে এলেন। নানান আত্মীয় স্বজন একের পর এক কল দিতে শুরু করলেন। এতটা লজ্জা রিফাত এর আগে কোনোদিন পায়নি। লজ্জা ক্ষোভে মরে যেতে ইচ্ছে করছে। আসমা বেগম এদিকে চুপ করে তার বিছানায় মাথা নিচু করে বসে আছে। তার মাথায় এখনও কিছুতেই ঢুকছে না। সাড়ে এগারোটার দিকে হাসপাতাল কল করে সেই ডাক্তারকে পাওয়া গেল যিনি আসমা বেগমের চেক আপ করেছিলেন। তিনি নিজেও খবরের কাগজ পড়ে স্তব্ধিত হয়ে গিয়েছিলেন। খবরের কাগজে যা লেখা হয়েছে তার কুড়ি ভাগ সত্য, বাকি পাঠকের আকর্ষিত করার জন্য মন গড়া কাহিনী। এই খবরটা এত দ্রুত তারা পেল কি করে তা জানেন না তারা। তবে এইসব হাসপাতালগুলো নাকি পত্রিকার লোকদের কিছু সিক্রেট দালাল থাকে। তারা এখানে ওখানে কাজ করার পাশাপাশি বিচিত্র কোনো কিছু জানতে পারলে তা পত্রিকার রিপোর্টারদের কাছে বিক্রি করে। এটা মূলত নার্স আয়া টাইপের লোকেরা করে। তারা যদি ধরতে পারে কে এই কাজটা করেছে তাহলে কঠিন পদক্ষেপ নেবে, এই বিষয়ে জানান রিফাতকে। এবং যে করে হোক আজ আবার হাসপাতালে যেতে বললেন আসমা বেগমকে নিয়ে। ঘটনাটা বেশ জটিল। আসমা বেগম প্রথমে রাজি না হলেও পরে রিফাতের কথায় বাধ্য হলেন যেতে। হাসপাতাল আবার চেক আপ করানো হলো, সেই একই ফল। এক পয়েন্ট পাঁচ মাসের একটা ভ্রূণ তার গর্ভে। একজন ডাক্তার বললেন, এটা ভ্রূণের জায়গায় অন্য কিছু হতে পারে, হয়তো মানব আকৃতির টিউমার। যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলা উচিত। আসমা বেগম কিছুই বললেন না ডাক্তারকে। রিফাত শুধু ইশারা করে একবার বের হতে বললেন। রিফাত ডাক্তারকে বলল, আচ্ছা, এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে কাল আমরা আবার আসব। রিফাত বাড়ি চলে আসে। আসমা বেগম যখন বাড়িতে ঢুকছিলেন তখন আশেপাশে প্রতিবেশীরা বেশ কৌতূহল হয়ে তার দিকে চেয়ে রইলেন। লজ্জায় তিনি মাথা নিচু করে বাড়িতে ঢুকলেন। বাকিটা সময় বাড়ির কেউ কারোর সাথে তেমন কোনো কথা বললেন না। রাত এগারোটার দিকে বিষণ্ণ মন নিয়ে ঘুমিয়ে পড়লেন আসমা বেগম। মাঝরাতে হঠাৎ কারো খিলখিল মিষ্টি হাসির শব্দে ঘুম ভাঙে তার। তিনি আলো জ্বালিয়ে ঘুমিয়েছিলেন, কিন্তু এখন আলো বন্ধ। বিছানায় তার পাশে একটা অপরূপ রূপবতী মেয়ে বসে আছে। এত রূপবতী মেয়ে আসমা বেগম তার পুরো জীবনে আর একটা দেখেনি। পাতলা ঠোঁট, উঁচু নাক, অপরূপ মুখের গড়ন, সারা শরীর ঠিকরে সাদা আলোয় বেরোচ্ছে। আসমা বেগম বিছানার এত রাতে একটা অচেনা অদ্ভুত মেয়ে এইভাবে বসে আছে, তার বিস্মিত হওয়ার কথা ছিল, কিন্তু তিনি মুগ্ধ দৃষ্টিতে মেয়েটার দিকে চেয়ে রইলেন। আসমা বেগম কৌতূহল কণ্ঠে মেয়েটাকে প্রশ্ন করলেন, কে তুমি মা, কোথায় থাকো? মুহূর্তে মেয়েটার মুখ মলিন হয়ে গেল। মেয়েটা এমন ভাব করলো যেন আসমা বেগমের তাকে চেনা উচিত ছিল। তিনি অনেকটা অভিমানী কণ্ঠে উত্তর দিলেন, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি এই আপনি এই অপারেশন করবেন না, বাচ্চাটাকে পৃথিবীতে আনবেন। এবার আসমা বেগমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বললেন, তুমি কে? মেয়েটি শান্ত গলায় উত্তর দিল, আপনার গর্ভে যে আছে আমি সে।
রাত এগারোটার দিকে বিষণ্ণ মন নিয়ে ঘুমিয়ে পড়লেন আসমা বেগম। মাঝরাতে হঠাৎ কারো খিলখিল সব মিষ্টি হাসির শব্দে ঘুম ভাঙে। তিনি আলো জ্বালিয়েছিলেন, কিন্তু এখনও আলো বন্ধ। বিছানায় তার পাশে একটি অপরূপ রূপবতী মেয়ে বসে আছে। এতটাই রূপবতী মেয়ে আসমা বেগম তার পুরো জীবনে দেখেনি। মেয়েটার এমন করলো যেন আসমা বেগমের তাকে চেনা উচিত ছিল। সে অনেকটা অভিমানী কণ্ঠে উত্তর দিল, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আপনি এই অপারেশন করাবেন না, বাচ্চাটাকে পৃথিবী আনবেন। এবার আসমা বেগমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বললেন, তুমি কে? মেয়েটা শান্ত গলায় উত্তর দিল, আপনার গর্ভে যে আছে আমি সে। আসমা বেগমের কথা শুনে পুরো বিস্মিত হয়ে গেল। কথার অর্থ বুঝতে পারলেন না। তিনি বিস্ময় ভরা চোখে মেয়েটার মুখের দিকে চেয়ে রইলেন। মেয়েটা এবার বলল, আমি কিন্তু আপনার পরিচিত, আমি আপনি আমাকে খুব ভালো করে চেনেন, মনে করে বলুন দেখি। আসমা বেগম তখনও নীরব। মেয়েটা এবার একটু হেসে বললেন, আমি আপনার মেয়ে হই। আসমা বেগম এবার বললেন, আমার তো কোনো মেয়ে নেই, আমার একটা সন্তান, সে আমার ছেলে, তুমি আমার কেউ না। মেয়েটার চোখ এখন জলে ছলছল করছে, বিষাদমাখা চেহারা। কাঁদো কথা বলে বললো, হ্যাঁ নেই, কিন্তু থাকতে তো পারে একটা মেয়ে আমার মতো দেখতে, হয়তো তার বয়স হতো তিরিশ, সে আপনার ছেলের মতোই আপনাকে মা বলে ডাকতো, তুমি করে বলতো, তারও ছেলে মেয়ে হতো, একটা সংসার থাকতো, কত সুন্দর একটা জীবন হতে পারতো আপনার সেই মেয়েটার। মেয়েটার এমন অদ্ভুত কথার আগামাথায় কিছুই বুঝতে পারলেন না আসমা বেগম। তিনি শুধু কাঁপা কাঁপা কণ্ঠে মেয়েটিকে বললেন, কে কে তুমি? আর তখনই ঘরের আলো জ্বলে উঠল। রিফাত উদ্বিগ্ন কণ্ঠে আসমা বেগমকে প্রশ্ন করলেন, কার সঙ্গে কথা বলছো মা? আসমা বেগম চারপাশে তাকিয়ে দেখলেন ঘরে রিফাত ছাড়া আর কেউ নেই। তিনি একটু থতমত খেয়ে গেলেন। রিফাতের কাছে পানি চাইলেন। রিফাত তাকে পানি দিলেন। এবার তিনি বললেন, এমনি এমনি নিজের সঙ্গেই কথা বলছিলাম, তুই যা ঘুমা। রিফাত করুণ সুরে বললেন, তুমি চিন্তা করো মা না মা, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি তো আছি। আসমা বেগম একটু মুচকি হাসলেন। রিফাত চলে গেল। ঘরের আলো জ্বলছে। বিছানায় গা লাগলে আসমা বেগম চোখ বন্ধ করে ফেলেন। গভীর চিন্তার জগতে প্রবেশ করতে হলেও এইভাবে যেন চোখ বন্ধ করতে হয়। কত সুন্দর চলছিল তার জীবনটা, হঠাৎ সব এলোমেলো হয়ে যাচ্ছে। একটু আগে সেই মেয়েটা কি অদ্ভুত অদ্ভুত কথা বলছিল তাকে। মেয়েটার এই অদ্ভুত কয়েকটা উচ্চারিত বাক্য আসমা বেগমের অতীতের অনেক স্মৃতি জেগে উঠতে চাইছে এখন। আসমা বেগম সেগুলোকে জাগাতে চাইছে না, তবে তাদের জাগার কথা তারাই জাগবে। তার আজ একটা অমন মেয়ে থাকতে পারত, আসলে কি পারত? আচ্ছা, ও কি ছেলে নাকি মেয়ে? হঠাৎ আসমা বেগম অতীতে হারিয়ে গেল। বছর তিরিশ আগে ঘটনা এটি। তখন তিনি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী। দুই বছর প্রেম চলছিল তাদের। তিনি বেশ আধুনিক মেয়ে ছিলেন, যার সঙ্গে প্রেম ছিল সেও সেই প্রকৃতির। তাদের প্রেম মন ছুঁয়ে শরীর পর্যন্ত ছুঁয়ে গেছিল। মাঝে সাঝেই তার প্রেমিকের সঙ্গে রাত কাটাতেন। তখন হোস্টেল জীবন তার স্বাধীন জীবন। একটা সময় তিনি বুঝতে পারেন তিনি অন্তঃসত্ত্বা। তার প্রেমিককে যখন তিনি বিয়ের কথা বলেন, সে বলে এখনও তার লেখাপড়া শেষ হয়নি, এত দ্রুত বিয়ে করা বা সন্তান আনা তাদের উচিত হবে না, গর্ভপাত করে ফেলাই ভালো। আসমা বেগম তখন রাজি হয়ে যান। ভ্রূণের বয়স তখন দেড় মাস, তখন গর্ভপাত করেন। সেই প্রেমের সম্পর্কটা আরও দেড় বছর পর বিয়েতে গড়ায়। তাদের বিয়ের এক বছর পরে রিফাতের জন্ম। আসমা বেগম ভাবেন, সেদিন যদি গর্ভপাত না করিয়ে বাচ্চাটাকে পৃথিবীতে আনার সিদ্ধান্ত তিনি নিতেন, রিফাতের বাবাকে বুঝিয়ে বিয়েতে রাজি করাতেন, সমাজের কথা চিন্তা না করতেন, সে যদি বড় হতো তাহলে আজ তার বয়স তিরিশের কাছাকাছি হতো। সে মেয়ে বা ছেলে যাই হোক, আজ আর তারও রিফাতের মতো একটা সংসার থাকতো। তিনি শুধু শুধু একটা প্রাণকে ধ্বংস করেছেন। পৃথিবীর আলো বাতাসের অধিকার যা সবার মতো, কিন্তু এত বছর পরেও এসব তিনি ভাবছেন কেন? এই মেয়েটা তার গর্ভে এই অদ্ভুত সমস্যার সাথে এটার কি সম্পর্ক? এই মেয়েটা তো তরুণী একটা মেয়ে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েন তিনি। যখন চোখ খুলেন তখন অনেক বেলা। রিফাতের দুশ্চিন্তা সারাদিনে কমল না। তার মনে হচ্ছে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলা উচিত। কিন্তু আসমা বেগম অদ্ভুত আচরণে সে বেশ অবাক। রোজ রাতে চেঁচিয়ে উঠছে, না হলে একাই একাই কথা বলে যাচ্ছে। আজ সকালে আসমা বেগম একসাথে নাস্তা করলেন, পরে চুপ করে মেরে ঘরে বসে রইলেন। রিফাত তার সঙ্গে ঘরে গিয়ে অপারেশনের প্রসঙ্গটা তুলতে তিনি বেশ রেগে গেলেন। ধমক দিয়ে রিফাতকে ঘর থেকে বের হতে বললেন। আসমা বেগমের এমন অদ্ভুত আচরণ করতে রিফাত কখনোই দেখেনি, অবশ্য না দেখার কথা। এই রোগের আর আগে কখনো হয়নি তার। রাত দশটা। আসমা বেগম সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিচ্ছেন। তিনি রাতের জন্য যেন সারাদিন ছটফট করছিল। কোনো এক অজানা কারণে তার মনে হচ্ছে আজ রাতেও গত রাতের মেয়েটা এখানে আসবে। একটা অচেনা অজানা মেয়ের জন্য তার মনে হঠাৎ এত মায়া উতলে উঠবে কেন, এটা তিনি নিজেও জানেন না। আলো নিভিয়ে নানান অদ্ভুত কথা ভাবতে ভাবতে ঘুমানোর প্রস্তুতি তিনি নিলেন। তিনি ঘুমও চলে এলো। মধ্যরাতে আবার ঘুমের উপর কারো গরম নিঃশ্বাস পড়ছে। বুঝতে পেরে শিউরে উঠে আসমা বেগম চোখ খুললেন। সে ভয়ঙ্কর আগুনের মতো জলজল লাল চোখজোড়া তার দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে চেয়ে রয়েছে। জ্যোৎস্নায় আলোয় বাকি মুখটা যে একটা ওড়না দিয়ে ঢাকা তা বোঝা যাচ্ছে, আর কিছুই না। আসমা বেগম অনেকটা সাহস সঞ্চয় করে মানবের মুখটা দেখার জন্য ওড়না ধরে টান দিলেন। ওড়না খুলে গেল। হঠাৎ করে জ্যোৎস্নার আলো যেন বেশ বেড়ে গেল। তিনি সেই আলোয় স্পষ্ট মেয়েটার মুখ দেখলেন। মুখ দেখে পুরো আঁতকে উঠলেন। এমন কুৎসিত আর বীভৎস দেখতে যে কোনো মানুষ হতে পারে তা তার ধারণার বাইরে ছিল। পুরো মুখে জায়গায় জায়গায় মাংস খসে পড়ছে, কিছু জায়গায় শুকিয়ে যাওয়া রক্তের কালো দাগ। চেহারার এই অবস্থা হওয়ার পরেও তিনি স্পষ্ট বুঝতে পারলেন গত রাতে যে অপরূপ রূপবতী মেয়েটা তার বিছানায় বসেছিল সেই মেয়েটা আর এই মেয়েটাই একজনই। আসমা বেগম চেনা লোকের মতো উদ্বিগ্ন হয়ে বললেন, তোমার এই অবস্থা হলো কি করে? সেই গত রাতের মেয়েটির কণ্ঠেই মেয়েটি পাল্টা প্রশ্ন করলো, আপনি আমায় চিনতে পেরেছেন? আসমা বেগম মাথা নেড়ে উত্তর দিলেন, হ্যাঁ চিনেছি, তুমি তো গত রাতে এখানে এসেছিলে। মেয়েটা তার ভয়ঙ্কর চেহারা আরও কঠিন ভাব ফুটিয়ে তুলে বলল, এই চেনা না, আপনার সাথে আমার অন্য একটা সম্পর্ক রয়েছে।
আসমা বেগম কিছু না বুঝে কৌতূহলী চোখে মেয়েটার দিকে চেয়ে রইলেন। মেয়েটা এবার কঠিন কণ্ঠে বললেন, আমি আপনার মেয়ে, বলেছিলাম না গতকাল? আজ থেকে তিরিশ বছর আগে যার গর্ভপাত করিয়েছিলেন আপনি, আমি সেই। কথাটা শুনে আসমা বেগম রীতিমতো চমকে উঠলেন। মুখ থেকে অস্ফুট স্বরে বের হয়ে এলো, বিড়বিড় করে বললেন, না, এটা হতে পারে না। মেয়েটি তেজি কণ্ঠে বললেন, এটাই হয়েছে এবং সবার সাথে হবে। আসমা বেগম ভয়ার্ত কণ্ঠে বললেন, তুমি কি চাও? মেয়েটা বলল, আমার অধিকার, জবাব দিতে চাই। এই পৃথিবীর আনন্দ থেকে গর্ভপাত করে আমাকে বঞ্চিত কেন করা হলো তা জানতে চাই। আমাকে বিনা দোষে কেন হত্যা করা হলো তা জানতে চাই। আর এই ভ্রূণ হত্যার জন্য দুনিয়ার মানুষ এখনও কেন কোনো শাস্তির ব্যবস্থা করেনি তা জানতে নেই। আপনারা যদি আমাকে পৃথিবীতে নাই আনবেন তাহলে আগের থেকে কেন এর জন্য ব্যবস্থা গ্রহণ করলেন না? একটা প্রাণ আপনাদের কাছে এতটাই তুচ্ছ? কথাগুলো শুনে আসমা বেগম পুরোটাই থতমত খেয়ে গেলেন। তিনি কি বলবেন, কি উত্তর দেওয়া উচিত তার মাথায় আসছে না। তিনি আবারও বললেন, তুমি আমার কাছ থেকে কি চাও? আমাকে কি করতে বলো? এর কোনো উত্তর আমার কাছে নেই। এটা আমার একটা ভুল ছিল। মেয়েটা কঠিন কণ্ঠে বলল, ভুল? একটা প্রাণ ধ্বংস করছেন, এটা ভুল না, মহাপাপ। আপনি এতে সমস্ত নবাগত প্রাণের অপমান করছেন। একটা প্রাণ যখন সৃষ্টি হওয়ার পর বিকশিত হওয়ার আগে মানুষের ইচ্ছায় ধ্বংস হয়ে যায়, তখন প্রাণের দুনিয়াতে সে অপমানিত এবং লজ্জিত হয়। এর শাস্তি দুনিয়াতে নেই, উল্টো এটাকে আপনারা বৈধতা দিচ্ছেন। আমরা সকলে তাই ফিরে আসছি এবং আসব। যত মানুষ গর্ভপাত করছে সকলের এই শাস্তি পেতে হবে শেষ বয়সে। আসমা বেগম কিছুক্ষণ কোনো কথা বলতে পারলেন না। তারপর আমতা আমতা করে বললেন, কি শাস্তি দিবে তোমরা? মেয়েটির মুখে একটা বিদ্রুপ হাসি ফুটে উঠল। সে বলল, আপনারা আমাদের যে শাস্তি দিয়েছেন ঠিক একই শাস্তি আমরাও আপনাদের দিব। লজ্জা আর অপমান হলো সেই শাস্তি। আপনারা যৌবনে যেটাকে আনন্দের উৎস বানিয়ে গর্ভধারণের ক্ষমতা নিয়ে গর্ব করে একটা প্রাণকে ধ্বংস করে অপমান করছেন, সেই গর্ভধারণের মাধ্যমে আপনাদের অপমানিত লজ্জায়িত হবে। শেষ বয়সে যখন আপনারা প্রতিষ্ঠিত হবেন, গর্ভধারণের ক্ষমতা হারাবেন, প্রয়োজনীয়তা হারাবেন, ঠিক সেই সময় আপনার ভ্রূণ আকারে আপনাদের গর্ভে পুনরায় প্রবেশ করবে। সেই গর্ভধারণের ক্ষমতায় অহংকারে আপনারা একদিন একটি প্রাণকে তুচ্ছ মনে করে ধ্বংস করেছিলেন, সেই ক্ষমতায় আপনাদের অভিশাপ হবে। শেষ বয়সে গর্ভধারণের কারণে সমাজে আপনাদের লজ্জিত অপমানিত হতে হবে। এটাই আপনাদের যৌবনের পাপের শাস্তি। আমরা সবাই ফিরে আসবো আবার। মেয়েটি এইসব কথায় একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিল আসমা বেগম। হঠাৎ টের পেল ঘরের দরজায় কেউ জোরে জোরে ধাক্কাচ্ছে। তিনি দরজা খোলা রেখে ঘুমিয়ে খেলেন। তিনি বিছানা থেকে নেমে ঘরের আলো জ্বালালেন। মেয়েটা কই? তিনি ছাড়া ঘরে আর কেউ নেই। দরজা খুলে দেখলেন রিফাত আর রিনা চোখ মুখ ভয় আর বিস্ময় মেখে দাঁড়িয়ে আছে। দরজা খুলতে রিফাত বলল, কি হয়েছিল তোমার? কার সাথে কথা বলছিল? অদ্ভুত অদ্ভুত শব্দ করছিল, কতক্ষণ ধরে ধাক্কাচ্ছি? আসমা বেগম তার প্রশ্নের উত্তর না দিয়ে তাদের অবাক করে দিয়ে তাদের মুখের উপর দরজা বন্ধ করে দেন। ঘরের আলো বন্ধ করে বিছানায় বসে শব্দ করে কাঁদতে শুরু করেন। মেয়েটা কঠিন কঠিন কথা শোনার পর আসমা বেগমের মন পাপবোধ, লজ্জা, অপমান ছেয়ে গেল। মেয়েটার জন্য তার মন এতটাই খারাপ লাগছে, তিনি ভাবছেন, ইস, তিনি যদি অতীতে ফিরে যেতে পারতেন, মেয়েটাকে বাঁচাতেন। সারা রাত আর কেউ ঘুমাতে পারলেন না। রিফাত চিন্তায় প্রায় পাগল হয়ে গেলেন। আসমা বেগম ভাবলেন তার পাপটা ভয়ঙ্কর পাপ হয়েছে। তিনি এত বড় একটা পাপ লুকিয়ে ঠিক কাজ করেনি, অন্তত তার ছেলের কাছে এখন এগুলো বলা উচিত। সকাল হতে রিফাতকে সমস্ত ঘটনা খুলে বললেন আসমা বেগম। রাতে ঘটা অদ্ভুত ঘটনার কথা খুলে বললেন। রিফাত পুরো ঘটনা শুনে পুরো হতভম্ব হয়ে গেলেন। গর্ভপাত পৃথিবীর মানুষের জন্য সাধারণ ঘটনা, এটাকে যে স্বাভাবিকভাবে নিল, কিন্তু তিরিশ বছর পর সেই ভ্রূণে ফিরে আসা অস্বাভাবিক ঘটনা, এটাই তাকে ভাবাচ্ছে। মা এসব কি বলছেন? তার মানসিক অবস্থা তাহলে ভয়ঙ্কর আকার ধারণ করছে। তিনি কি পাগল হয়ে গেলেন? না হলে এমন অদ্ভুত কথা কেউ বলতে পারে? এসব কিছু বুঝতে রিফাতের অনেক দেরি হয়ে গেছে। এখন যত দ্রুত সম্ভব ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আগে মায়ের অপারেশনটা জরুরি। রিফাত আসমা বেগমকে অপারেশনের কথা বলতে তিনি রাগে গজগজ করতে করতে লাগলেন। চেঁচিয়ে রিফাতকে ঘর থেকে বেরোতে বললেন। রিফাত বুঝতে পারল ভয়ঙ্কর কিছু ঘটে গেছে আসমা বেগমের মনের ভেতরে। যা করার তা দ্রুত করতে হবে। সে ডাক্তার সানজিদের সাথে দেখা করতে হাসপাতালে গেলেন। সানজিদাকে সমস্ত ঘটনা খুলে বললেন। সানজিদা বেশ অবাক হলো ঘটনা সে শুনে, বিশেষ করে সেই অদ্ভুত মেয়েটা শুনে। সানজিদা বলল, ও মাই গড, আপনার মা তো ভয়ঙ্কর রকমের মানসিক রোগে আক্রান্ত। যদিও আমি সাইকিয়াট্রিস্ট না, তবু অনুমান করে পুরো ঘটনাটা ব্যাখ্যা করতে পারি। আপনার মা আধুনিকা হলেও নরম মনের মানুষ, তাই গর্ভপাতের কারণে তার মনে সবসময় হয়তো একটা পাপবোধ কাজ করতো, আর তিনি এটা কাউকে বলতে পারতেন না। বিষয়টা এতদিনে প্রকট আকার ধারণ করেনি, কিন্তু কয়েকদিন আগেই যে জানতে পেরেছেন তিনি প্রেগনেন্ট, তার গর্ভে এই বয়সে সন্তান এসেছে, তারপর থেকে তার অতীতের কথাগুলো মনে পড়ে, তার মনে পাপবোধ জন্মা হতে থাকে। যেহেতু পূর্বে থেকে এই ধরনের একটা পরিস্থিতির জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না, তাই তার সব কিছু তালগোল পাকিয়ে গেছে, মাথা হয়ে গেছে এলোমেলো। অতীত মান বর্তমান মানসিক চাপ সব মিলিয়ে তিনি এখন পাগল প্রায়। তিনি নিজেই হয়তো এখন মনে করেন তার পাপের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমাদের এখানে যেহেতু এর শান্তি নেই, তাই তার অবচেতন মন কল্পনা একটি মেয়েকে সৃষ্টি করেছেন যে তিরিশ বছর আগে মারা গেছে, এখন ফিরে এসেছেন এবং তিনি নিজের মনের ক্ষোভ নিজের উপরে এইভাবে প্রকাশ করছেন। এটা একটা ভয়ঙ্কর মানসিক রোগ বলে মনে হচ্ছে। আপনার মায়ের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। আমার মনে হয় তাকে নিয়ে আপনার ভালো সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলা উচিত। তার আগে তার অপারেশন করাটা জরুরি। রিফাত বললেন, তার মা কিছুতেই রাজি হচ্ছে না। সানজিদা একটু নিচু স্বরে তাকে বললেন, তাহলে আমাদেরকে তাকে রাজি করাতে হবে, কালকে অপারেশনটা করাতে হবে যে করে হোক। সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে আসে। আসমা বেগম সারাদিন কিছু খাননি। রিফাত তাকে বারবার অপারেশন করানোর কথা বলছেন। একবার রেগে গিয়ে ঠাস করে রিফাতের গালে চড়ও দিলেন তিনি। কত বড় সাহস ছেলের, কত সহজে একটা প্রাণকে ধ্বংস করার কথা বলে সে। সে কি জানে একটা প্রাণ সৃষ্টি করতে সৃষ্টি কতটা ব্যাকুল হয়ে থাকে? তিনি সিদ্ধান্ত নিয়েছেন এই প্রাণটিকে তিনি পৃথিবীতে আনবেন। পূর্বের পাপের কিছুটা প্রায়শ্চিত্ত হবে। এই কথাটি কিছুতেই রিফাত বুঝতে চাচ্ছে না। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে শুয়ে পড়লেন তিনি। রিফাত আর রিনা কয়েকবার করে ডাকলেও তিনি কোনো সাড়া শব্দ করলেন না। একটা সময় চোখ বুজে এলো তার। মাঝরাতে খিলখিল হাসির শব্দে আবার ঘুম ভাঙল। তার বিছানায় বসে আছে অপরূপ রূপবতী সেই মেয়েটা, যার শরীর ঠিকরে বের হচ্ছে সাদা আলো। আসমা বেগম চোখ খুলে দেখে মেয়েটি বলে উঠল, মা।
তোমার প্রতি আমি বেজায় খুশি। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এই তো অনেক। তোমাকে অনেক কঠিন কঠিন কথা বলেছি, তোমাকে ক্ষমা করা হলো। তোমাকে আর এই পৃথিবীর গ্লানি, লজ্জা, অপমান সহ্য করতে হবে না। খুব শীঘ্রই তুমি সব কিছু থেকে মুক্তি পেও। এই দেখো, আমিও তোমার ছেলের মতো তোমাকে তুমি করে বলছি, হি হি। আসমা বেগম মুগ্ধ হয়ে এই মিষ্টি কণ্ঠের সুর শুনলেন আর ভাবলেন, আহ, এই মেয়েটা যদি তার হতো, এই পৃথিবীতে তার আর কিসের অভাব থাকতো। আসমা বেগম মিষ্টি হেসে মেয়েটাকে বললেন, আমি তোমাকে পৃথিবীতে আনতে চাই, আমি অপারেশন করাবো না। কথাটা শুনে মেয়েটি জোরে হেসে উঠল, বলল, তোমাকে এত লজ্জা অপমান সহ্য করতে হবে না। আমি তোমার মেয়ে না, তোমার কষ্টে আমি কষ্ট পাই, আমি তোমার সঙ্গে থাকতে চাই। এই পৃথিবীর অনেক কষ্টের জায়গা, এখানে আমাদের থাকা ঠিক হবে না। আমি তোমার স্নেহ ভালোবাসা চাই, আমি তোমাকে আমার সাথে করে নিয়ে যেতে এসেছি। কথাটা শুনে আসমা বেগম মুখ ফ্যাকাশে হয়ে গেল, গলা শুকিয়ে গেল। মেয়েটা আবার বলল, আগামীকাল তোমার অপারেশন করা হবে, তখন ভ্রূণটি বের করা হবে ঠিকই, কিন্তু তুমি মারা যাবে। তারপর আমরা এক পৃথিবী, মা মেয়েকে আর কেউ আলাদা করতে পারবে না, তোমার পাপের অবসান ঘটবে। হঠাৎ প্রচণ্ড আলো ধাঁধিয়ে উঠলে আসমা বেগমের পুরো চোখ চোখ খুলে দেখলেন মেয়েটা শূন্যে মিশে গেছে। আসমা বেগম চোখ লেগে এলো তখনই, ঘুম ভাঙলো সকালে। ঘুম থেকে উঠে দরজা খুলতে দেখলেন রিফাত দাঁড়িয়েছে। আসমা বেগম গত রাতে মেয়েটার কথা মনে হতেই তিনি চেঁচিয়ে বললেন, না না, কিছুতেই আমি অপারেশন করব না, আমি ওকে পৃথিবীতে আনবো, তুই চলে যা। রিফাত আশ্চর্যজনক ঠান্ডা কণ্ঠে বললেন, তোমার অপারেশন করাতে হবে না মা, তুমি আমাদের সাথে স্বাভাবিকভাবে থাকো, এই অনেক। গতদিন থেকে তুমি কিছুই খাওনি, এই জুসটা খেয়ে নাও, নাহলে অসুস্থ হয়ে পড়বেন। আসমা বেগম রিফাতের কথায় আশ্বস্ত হলেন। হাত মুখ ধুয়ে বিছানায় বসে পুরো জুসটা শেষ করলেন। পরক্ষণে বুঝতে পারলেন তার সঙ্গে ছলনা হয়েছে, কঠিন ছলনা। তার চারপাশ অন্ধকার হয়ে আসছে। তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন মুহূর্তে। তিনি জানেন না তিনি এখন পৃথিবীর কাছে একটা পাগল ছাড়া আর কিছুই নয়, আর একটা পাগলের কথার মূল্য নেই কারো কাছে। রিফাত তাই ডাক্তার সানজিদার পরামর্শে জুসের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে ঘুম পাড়ালেন। এছাড়া কার উপায়ন্ত নেই। ওই তো অ্যাম্বুলেন্সের শব্দ শোনা যাচ্ছে। রিফাত জানে এখন অপারেশন করার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। আসমা বেগমকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার ইয়াসমিন, ডাক্তার রিমন এবং ডাক্তার জয় তিনজন মিলে, সিনিয়র ডাক্তার মিলে মহিলাটির অপারেশন করছে। অদ্ভুত রোগ মহিলার, বাহান্ন বছর বয়সে কোনো রকম পুরুষের সংস্পর্শ ছাড়াই নাকি তিনি প্রেগনেন্ট। হয়তো ধর্ষণ ঘটিত কোনো ব্যাপার, তাই পরিবার চেপে যাচ্ছে। মহিলাটি নাকি আবার পাগল। এসব নিয়ে ডাক্তারদের মাথা ব্যথা নেই। গর্ভপাত করানো হলো। একটা দেড় মাসের ভ্রূণ ডাক্তার ইয়াসিনের হাতে। ডাক্তার জয় হঠাৎ উদ্বিগ্ন হয়ে বলেন, ও মাই গড, মহিলাটি মারা গেছেন। এই অপারেশন তো তার মরার কথা না, আমরা তো কিছু ভুল করিনি। ডাক্তার ইয়াসিন ভ্রূণটির দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে লাগলো, তারা যদি ফিরে আসে সবে, তোমরা কি করবে তবে? কথাটা বলেই তিনি চমকে উঠলেন। এমন একটা অর্থহীন কথা হঠাৎ তিনি কেন বললেন নিজেও বুঝতে পারছেন না। সমাপ্ত। তারা যদি ফিরে আসে সবে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.